ম্যাক তার জীবনের সব থেকে ভয়ঙ্কর মুহূর্তে সাক্ষী থাকতে চলেছে।
আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিচ্ছুতে ভয় পাই না।
সেটা আমরা দেখব।
আমি কিছুতে ভয় পাই না।
ওকে সিল করে দাও। তোমাকে আগামী 10 মিনিট 1000টা মাকড়সার মধ্যে কাটাতে হবে। মাকড়সাগুলোকে ছেড়ে দাও।
ও,
টাইমার শুরু করো। ও হো হো! আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না। তুমি কি বলবে, এখন ভয় পাচ্ছ?
একটু একটু ভয় করছে।
একটু একটু। আর এটা হলো শুধুমাত্র একটা, ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে।
ও মাই গড!
আর ও যদি সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে $8 লাখ। আমি মিথ্যে কথা বলছি না, আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি অনেক ভয়ঙ্কর এটা। 3, 2, 1, খোলো, খুলে দাও, খুলে দাও।
ও বাপ রে!
কনগ্রাচুলেশন, তুমি পার করে ফেলেছো প্রথম চ্যালেঞ্জ।
Let's go!
ম্যাককে এই সমস্ত ভয়কে পার করতে হবে যদিও $8 লাখ প্রাইজ হিসেবে জিততে চায়। ম্যাক, আমি জানি তুমি কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু আমাকে বিশ্বাস করে এটার উপরে উঠে পড়ো। ওপরে তোলা হোক। তুমি হাঁটু গেড়ে বসছো কেন?
এটা কি? এটা ও না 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 না, ঠিক আছে জিমি।
ওসব জেনে লাভ নেই, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তোমার কিচ্ছু হবে না, চিন্তা করো না। ঠিক আছে, তুমি আমাকে এভাবে ধরে থাকতে পারো।
এটা দেখতে বেশ ভালো লাগছে। ও মাই গড,
ঠিক আছে ম্যাক, তোমার চোখের কাপড়টা খুলে ফেলো। চ্যালেঞ্জ নাম্বার 2 তে তোমাকে স্বাগত।
ও
পরের ভয়টা হলো উচ্চতার ভয়। তোমাকে এই প্ল্যাঙ্কটার উপরে দাঁড়াতে হবে, এগুলোকে খুলে ফেলবে, তাহলে কিছুর সাথে তুমি বাধা থাকবে না।
না ভাই,
ওই বাটনটা টিপবে আর ফ্রি ফল করবে 200 ফিট ওপর থেকে, কোনো সাহায্য ছাড়াই। বিশ্বাস করো, আমরা তোমাকে ধরে নেব।
না না না।
তুমি তো কাঁপছো।
হ্যাঁ তো আমি কাঁপবো না? আমাকে ওর ওপর পড়তে হবে কোনো প্রোটেকশন ছাড়া।
হ্যাঁ, ঠিক বলেছো।
আমি এমনকি নিচটা দেখতেও পাচ্ছি না। ভগবান,
খুব সাবধানে ম্যাক, আমি তোমাকে বলতে চাই, তুমি কিন্তু মাটিটাও দেখতে পাচ্ছ না, তুমি অনেক অনেক ওপরে আছো।
oh my god Mac,
শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে।
oh my god,
ও
আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়বো কেউ একজন আমাকে ধরবে।
হ্যাঁ, তোমার পড়ে যাওয়া কেউ তো আটকাবে, আমি কথা দিচ্ছি।
ওরে বাপরে,
তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই।
ও মাই গড,
ক্লিপটা খুলে ফেলেছে।
এটা আমি কি করছি ভাই?
তুমি এটা নাও করতে পারো, তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো। শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুল ছিলে আর তুমি ভয় পেয়েছো।
হয়ে গেল।
ভগবান বাঁচিয়ে নিও।
আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো।
হে ভগবান। 5 4 3 2 1।
তোমার কিচ্ছু হবে না।
আশা করছি 0।
আমি পেরেছি!
আমার বিশ্বাসই হচ্ছে না ওটা করে ফেলেছে।
ও একটা পাগল।
আর তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটা আসলে কে, এ আসলে আমার আগের চ্যালেঞ্জ ভিডিওর একজন কন্টেস্ট্যান্ট। আর দুঃখের বিষয়, ও $8 লাখ হেরে গেছিল। আর এখনো 6টার মধ্যে 3 নম্বর চ্যালেঞ্জে আছে ওর হেরে যাওয়া টাকাটাকে ফেরত আনবার জন্য। আমরা চলে এসেছি পরের চ্যালেঞ্জে।
হ্যাঁ, এটা কি $5 গাড়ি? আর এর ভেতরে 8 লাখ রাখা আছে।
<laughs> যেমনটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা লেকের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে।
আমার মনে হচ্ছে যে তুমি চাইছো যে গাড়িটা আমি জলের মধ্যে দিয়ে চালাই।
না, এটা বিপজ্জনক হবে। যেমনটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কোনো গ্যাস প্যাডেল নেই, তাই এটা লেকের মধ্যে কোনোভাবেই চলবে না।
হ্যাঁ, আমি কি বোকা! আমি কি করে ভাবলাম এটাকে আমি জলের মধ্যে দিয়ে চালাতে পারবো? হ্যাঁ হ্যাঁ, একদম বোকা আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, তার বদলে এটাকে লেকে ফেলে দেওয়া যাক। ক্রেনটাকে নিয়ে এসো।
ও ও Jimmy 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 Jimmy, তাহলে তুমি এটা সত্যিই করছো? ঠিক আছে। <coughs> Oh my god, oh my god,
ঠিক আছে ম্যাক, মন দিয়ে আমার কথাটা শোনো। যেই আমরা গাড়িটাকে জলের মধ্যে ফেলবো, এটা খুব দ্রুত জলের মধ্যে ডুবতে থাকবে। আর ব্যাক সিটে রয়েছে $8 লাখ, যেটার জন্য তুমি কম্পিট করছো, যেগুলো রয়েছে 8টা টাফেল ব্যাগের মধ্যে। যতগুলো ব্যাগ তুমি এই ডুবন্ত গাড়ির মধ্যে থেকে বাইরে বার করে আনতে পারবে, সেটা ঠিক করে দেবে পরের চ্যালেঞ্জে তুমি কত টাকা নিয়ে কম্পিট করতে পারবে। আর যা তুমি বাইরে বার করতে পারবে না, সেটা তুমি হারিয়ে ফেলবে।
oh my god ভাই, আমি তোমায় কখনোই বলবো না যে আমার ভয় করছে, কিন্তু আমার মনে হচ্ছে আমার হার্টটা ভেতর থেকে হয়তো বেরিয়ে আসবে।
<laughs> আমি বুঝতে পারছি। তোমার গাড়িটা ফেলার আগে আমি তোমাকে একটা অফার দিতে চাই। যদি তুমি এখনই এই চ্যালেঞ্জটাকে ছেড়ে দাও আর স্বীকার করে নাও তুমি ভয় পেয়েছো, তাহলে তোমাকে আমি $1 লাখ দিয়ে দেবো, এমনকি গাড়িটাও।
আচ্ছা ঠিক আছে, এমন কথা দ্বিতীয়বার থেকে আর বলবে না, বুঝেছো তুমি?
ও এটা নেবে না, আমি জানতাম ও নেবে না। এই নোলান, তুমি এবার সামলাও। আমি জানতাম ও এটাই বলবে।
আমি আগের বারে সবকিছু হারিয়েছিলাম, এবারে আর সেটা হবে না।
3 2 1, ফেলে দাও।
ও মাই গড, ও ও ও
হে ম্যাক, মাত্র 20 সেকেন্ডের মধ্যে গাড়িটা কিন্তু জলের মধ্যে ডুবে যাবে। তার মধ্যে তোমাকে ভেঙে বাইরে বেরোতে হবে। ম্যাক, গাড়িটা ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
ভাঙ। ও গড,
গাড়িটা ডুবে গেল।
গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল। ও মাই গড, ওই দেখো ও বেঁচে আছে।
ও নোলান, যাও, ওর থেকে ব্যাগটা গিয়ে নিয়ে নাও।
ম্যাক, কেউ এটাকে ধরো।
এই চ্যালেঞ্জের সব থেকে ভয়ঙ্কর জিনিসটা হলো এই গাড়িটা প্রতি সেকেন্ডে আরো বেশি গভীরে চলে যাবে, যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরো কঠিন করে তুলবে। তাই ম্যাককে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে। কিন্তু যেমনটা তোমরা দেখছো, এটা এতটাও সহজ হবে না।
ও ও নোলান, এদিকে এসো, নাও এটা।
ম্যাক তার কাজ চালিয়ে যাচ্ছিল,
ও মাই গড, এটা খুব কঠিন।
ব্যাগের পর ব্যাগ তুলেই যাচ্ছিল। ম্যাক, তুমি সত্যিই দুর্দান্ত। এতক্ষণে গাড়িটা অনেক গভীরে চলে গেছে। আর ম্যাক যেটা জানেই না সেটা হলো যে প্রাইজ মানির শেষ দুটো ব্যাগ ওই গাড়িটার পিছনের সিটে সিট বেল্ট দিয়ে বাঁধা আছে।
ভাই, ম্যাক একটা অ্যাকশন মুভি করতে পারে, সত্যি বলছি।
ম্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল, সেই জন্যই আমি এই চ্যালেঞ্জটাকে অ্যাড করেছি।
হ্যাঁ, তুমি ভাবো ও 40 ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা। ও নিঃশ্বাস বন্ধ রেখেছে কিভাবে?
ও আর একটা ব্যাগ নিয়ে চলে এসেছে। এই বোটে $7 লাখ আছে। এবার থেমে যাও তুমি, এবার থেমে যাও। ওটাকে লেকের তলাতেই থাকতে দাও। চলো পরের চ্যালেঞ্জে যাই।
না,
ও এখনো হার মানেনি। এখন গাড়িটা 45 ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে, যেটা ম্যাকের লাস্ট $1 লাখ বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে।
আমি পেলাম না। নিচটা পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
তাহলে তুমি এখানেই শেষ করছো?
আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জিমি, আর কিছু করার নেই।
আরে বোটটা তো নড়ছে। ওয়াও, তুমি খুবই অ্যাথলেটিক। তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল?
ভাই, এই ভিডিওটা তো 10 গুণ বেশি কঠিন।
আমি জানি এটা দেখতে ভয়ঙ্কর হলেও 7 জন সেফটি ডাইভার সব সময় প্রস্তুত ছিল যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয়। তোমার প্রাইস এখন হলো $7 লাখ, কিন্তু এখান থেকে হয় তুমি পুরোটাই জিতবে, না হলে কিচ্ছু নয়। ম্যাককে মাত্র এই 3টে ভয় আর পার করতে হবে তার পুরস্কার মূল্য জেতার জন্য। এটা সব থেকে কঠিন হতে চলেছে। চলো ভেতরে।
ঠিক আছে। এটা কি মাকড়সার থেকেও ভয়ানক?
হ্যাঁ, ভেতরে গিয়ে দেখবে। এই রুমের ভেতরে একটা মেটাল বক্স আছে। তোমাকে শুধুমাত্র এই দুটোর মধ্যে যে কোনো একটাতে হাত ঢোকাতে হবে আর ভেতরে যা আছে বাইরে বার করতে হবে। এখানে হাত দেওয়ার আগে আমি তোমাকে এটা সাইন করাতে চাই। এখানে লেখা আছে যদি তোমার কোনো আঘাত লাগে তার জন্য আমরা দায়ী নয়।
হ্যাঁ,
এখানটা সইটা করে দাও। ঠিক আছে, ও এখানে সই করে দিয়েছে।
কি আছে এর ভেতরে? কোনো পশু?
এখানে কোনো জিনিস রাখা আছে। ওপরে উঠে দাঁড়াও। যে কোনো একটা গর্তে তুমি হাতটাকে ঢোকাও আর ভেতরে যা আছে বাইরে বার করে আনো।
ওকে। ও ভাই, এগুলো পাগলামো ছাড়া আর কিছুই নয়।
আমি আগে দেখিনি এটা নড়ছে কিনা।
এমন করো না।
ঠিক আছে, নাও। ও এখনো টাচই করেনি, শিওর। ভেতরে যাই থাকুক না কেন হাতে পেলেই সেটাকে বাইরে বার করতে হবে। যেটা তুমি বাইরে বার করলে সেটা হলো আমাদের নতুন ফেস্টিভ্যাল বার্স। আমরা নতুন ব্র্যান্ডিং করেছি আর আগের থেকে টেস্টও বেটার হয়ে গেছে। চলো একসঙ্গে ট্রাই করি।
তোমার জন্য কিন্তু আমি মিথ্যে কথা বলবো না, যেমন খেতে হবে তেমনই বলবো।
হ্যাঁ, বেশ ভালোই খেতে।
দেখলে?
নতুন ফর্মুলা হলো এটা মিল্কিয়ার, ক্রিমিয়ার। আমাদের নতুন ক্রাঞ্চ ফ্লেভার এসেছে, milk chocolate flavour, almond flavour আমার ফেভারিট, আর পিনাট বাটার। এই নতুন ফিস্টেবল বারগুলো এখন ইউএস এর সব জায়গায় পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতে গ্লোবালি তোমাদের আশেপাশে সুপার মার্কেটগুলোতেও পেয়ে যাবে। তোমাদের কেমন লাগবে জানার জন্য অপেক্ষায় রইলাম। ঠিক আছে ম্যাক, তুমি পরের চ্যালেঞ্জের জন্য তৈরি?
জিমি, আমি এই ঘরটাতে আগেও ছিলাম, আর আগের বারেও এখানে অনেক টাকা বাজিতে রাখা ছিল।
হ্যাঁ,
আমি বলি কি, তুমি যদি আমায় $5 লাখ এক্ষুনি দাও, আমি চলে যাব।
তোমরা এই কথাটা শুনলে?
জিমি,
$5 লাখ কে দেবে তোমাকে?
4 লাখ।
না, যদি তুমি বলতে 2 লাখ, 2.5 লাখ হলেও হয়তো আমি ভেবে দেখতাম।
কথাটা তো শোনো। আচ্ছা বেশ, 3,50,000।
না,
ঠিক আছে, চলো তাহলে।
পরের চ্যালেঞ্জ।
চলো যাই।
আমি জানি ও ব্রেক নেবে। হ্যাঁ, আমি মিথ্যে বলেছিলাম, এটা অতটাও কঠিন ছিল না। কিন্তু পরেরটা আমার করা এখনো পর্যন্ত সব থেকে সত্যি ভয়ঙ্কর জিনিস।
ভাই, এটা আবার কি?
দেখা যাক ও এটা এবার কিভাবে করে।
না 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 না, তুমি এটা করতে পারো না, এটা তুমি করতে পারো না জিমি।
চলে এসো। এটা কি সত্যি ওটা যেটা আমরা দেখছি? টুমস্টোনে তোমার নাম লেখা।
ও ভগবান,
পরের চ্যালেঞ্জটা হলো তোমাকে আমরা 24 ঘন্টার জন্য জ্যান্ত কবর দিয়ে রাখবো। হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, তোমার যখন ইচ্ছা এখান থেকে বেরিয়ে যেতে পারো, কিন্তু তুমি জানতে পারবে না এখানে কতক্ষণ রয়েছো।
না, এরম করো না ভাই।
আর 24 ঘন্টার আগে যদি তুমি এখান থেকে বেরিয়ে যাও।